Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে দর্শক বন্ধু আমি শুরু করছি। সেটি হচ্ছে, প্রচুর মানসিক দুশ্চিন্তায় ভোগেন কি আপনি? মানে যারা প্রচুর মানসিক দুশ্চিন্তায় ভোগেন তাদের উদ্দেশ্যেই আজকের আমার অনুষ্ঠানটি করা। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন দর্শক বন্ধু, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু আমার বিভিন্ন রকম জ্যোতিষ সংক্রান্ত ভিডিও কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে, আর শেয়ার অবশ্যই করবেন। তো প্রচুর মানসিক দুশ্চিন্তায় ভোগেন যারা, তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি করা। দেখেন এখানে আমি চলে এসেছি হাতের ফটোতে। কারুর ধরুন কোনো রকমভাবে ধরুন চন্দ্র পীড়িত আছে, চন্দ্র কি চন্দ্র মনের কারো ধরুন চন্দ্র পীড়িত আছে, চন্দ্র খারাপ আছে, তাহলে কিন্তু সেই মানুষটা কিন্তু মানসিক দুশ্চিন্তায় ভুগবে। এবার চন্দ্র খারাপ আছে কি করে বুঝবেন? কোনো পাপ গ্রহের সঙ্গে যদি চন্দ্র সংযুক্ত থাকে, আমি উদাহরণ দিচ্ছি আপনাদের, ধরুন আপনি কোনো এমন একটা মানুষের সঙ্গে আছেন বসে, একটা মানুষ আপনার সঙ্গে এমনভাবে সেটে আছে, সে মানুষটা নেগেটিভ মানুষ, সে মানুষটাকে আপনার পছন্দ না। আপনি সেই নেগেটিভ মানুষের সঙ্গে, যাকে আপনার পছন্দ না, সেই মানুষের সঙ্গে যদি আপনি থাকেন দিনের পর দিন, তাহলে দেখবেন আপনার মাথাটাই দেখবেন আস্তে আস্তে দেখবেন খারাপ পথে খারাপ হয়ে গেছে, ডিপ্রেশনে চলে আসবেন। সেরকম হচ্ছে চন্দ্র হচ্ছে কি, চন্দ্র মনের কারক, আর রাহু শনি এরা কি, এরা হচ্ছে শত্রু। কোনো কারণে যদি শনির সঙ্গে অথবা রাহুর সঙ্গে যদি, আমি একটু বলে দিই এখানে দেখুন, কোনো কারণে দেখুন শনি আপনার হাতে খারাপ আছে, শনির সঙ্গে ধরুন হালকাভাবে রেখা ধরুন চন্দ্রের সঙ্গে যোগাযোগ স্থাপন করলো, ঠিক আছে, চন্দ্রের সঙ্গে যোগাযোগ স্থাপন করলো, তাহলে কিন্তু আপনার একটা বীজযোগ তৈরি হয়ে গেল। বীজযোগ মানে কি? বীজযোগ মানে হচ্ছে মানসিক দিক থেকে আপনি কিন্তু সুস্থ নয়, অথবা রাহুর দিক থেকে কোনোরকমভাবে দেখুন চন্দ্রের যোগ হলো, তাহলে সেটাতে কি হলো, সেটাতে রাহুর দিক থেকে যোগ হলে গ্রহণ যোগ হলো, চন্দ্র রাহুর যোগ, চন্দ্রগ্রহণ বলে যেরকম সেরকম গ্রহণ যোগ হলো, আর শনির যোগ দিক থেকে যোগ হলে বীজ যোগ হলো, দুটোতেই খারাপ, কিন্তু বেশি রাহুকে খারাপ। তো যাদের এরকম মানসিক দুশ্চিন্তা চলছে, মানে দিনের পর দিন মানসিক দুশ্চিন্তা করছেন, দেখুন আমি আরেকটা কথা বলি, সব থেকে বড় মানে সমস্যা হচ্ছে মানসিক দুশ্চিন্তা। মানসিক দুশ্চিন্তা করলে কিন্তু অনেক রকমের বড় বড় রোগ আসে। এই জন্য বলবো মানসিক দুশ্চিন্তা করবেন না। যাদের এরকম মনে হচ্ছে মানসিক দুশ্চিন্তা আপনারা বরাবরই আছেন, চন্দ্র প্রচুর মাত্রায় পীড়িত আছে, যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দিন, 9433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার 7003115041। তো আর একটা কথা বলে দিই দর্শক বন্ধু, যে সকল দূরের মানুষরা আমার চেম্বারে আসতে পারছেন না, মনে হচ্ছে যে আমার চেম্বারে আপনারা অনেক দূর থেকে আসতে পারছেন না, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে আমার ভিডিওটি যদি দেখে থাকেন, তাদেরকে বলবো আপনারা মন খারাপ একদম করবেন না। আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি তে দেখবেন, এখানে দেখবেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আবার আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখে নিচ্ছি, 9433811696। এই নাম্বার আপনারা দূর থেকে, বহু দূর থেকে আপনারা নিজেদের হোয়াটসঅ্যাপ, আমার হোয়াটসঅ্যাপে হাতের ফটো পাঠিয়ে কিন্তু বিচার করাতে পারেন। হাতের ফটো সঠিকভাবে ক্যামেরা অ্যাঙ্গেলে পাঠালে কিন্তু বিচার করা সম্ভব রয়েছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর নিজেরা অবশ্যই অবশ্যই যে কোনো ভালো জ্যোতিষ, আমার কাছে যদি আসতে না পারেন কোনো অসুবিধা নেই, ভালো সঠিক জ্যোতিষ দেখিয়ে নিজেদের ভাগ্য বিড়ম্বনা থেকে মুক্তি হন। সঠিক জ্যোতিষ চিনবেন কী করে? বারবার করে বলেছি যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত সমস্যাগুলো বলে দিতে পারবে সে হচ্ছে সঠিক জ্যোতিষ। ভালো থাকবেন দর্শক বন্ধু।